যে আমরা শহর বন্দরও যারা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী হিসাবে কাম করে, অনেকে তারা নাক ছিটকাইন, কইন এরা মেথর। তা আমি একবার বরিশাল তাকে সফর করি আইয়ার ঢাকার সদরঘাটের লঞ্চ তাকে নামিয়া, ওলা গ্রীষ্মকাল আছিল, একটু দূর আগাইছি গাড়িয়ে, তখন একটা জায়গা থেকে আমার লগে আরেকজন ডাক্তার সাহেব আসলা। আমি গাড়ির, আমি ড্রাইভার হই না পাইলট হই, তার একটু সম্মান দেওয়ার লাগে। বললাম পাইলট তুমি থামো একটু। কইল স্যার সামনে তো ময়লার বাগাড়। আমি কইলাম অন্য থামো, অন্য আমার দরকার।
আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে কিছু মেথরদের ঘটে যাওয়া একটি ঘটনার কথা প্রকাশ করলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান নিজেই। সুপ্রদর্শক, সেই ঘটনাটি আমরা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের মুখ থেকে বিস্তারিত শুনে আসব।
আমি সবসময় কই যে আমরা শহর বন্দরও যারা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী হিসাবে কাম করে, অনেকে তারা নাক ছিটকাইন, কইন এরা মেথর। তা আমি একবার বরিশাল তাকে সফর করি আইয়ার ঢাকার সদরঘাটের লঞ্চ তাকে নামিয়া, ওলা গ্রীষ্মকাল আছিল, একটু দূর আগাইছি গাড়িয়ে, তখন একটা জায়গা থেকে আমার লগে আরেকজন ডাক্তার সাহেব আসলা। আমি গাড়ির, আমি ড্রাইভার হই না পাইলট হই, তার একটু সম্মান দেওয়ার লাগে। বললাম পাইলট তুমি থামো একটু। কইল স্যার সামনে তো ময়লার বাগাড়। আমি কইলাম অন্য থামো, অন্য আমার দরকার। এখন অবাক হয়েছে আর কি যে ময়লার বাগাড় সামনে তুইয়া কিছু কিছু গন্ধ তো ফাঁক ফুক করে আইয়া ঢুকি আর কি। ইনো থাকা ইনো না আইয়া ফিসাইতাম পারি না আগাইতাম পারি, এ বারবার করছে একটু আগাইয়া আমি হই না অন্য, হয়তো একটু ফিসাইয়া আমি হই না অন্য। তো তারা তো বুঝেন না, আমার লগে যে ডাক্তার সাহেব হেইনও বুঝরা না যে আমি ময়লারে সামনে রাখি ইনো দাঁড়াইছি কিতার লাগে। বেশ কিছুক্ষণ পরে গাড়ি থেকে আমি নামছি, গাড়ির দরজা খুলিয়া, তখন ডাক্তার সাহেব যে হেন কইরা যে আপনি বোকা কিতা করতে হইব আমারে হোকা। আমি বললাম তো আপনিও আগ্রহী আকো আমার লগে, অসুবিধা নাই। আমরা একটু ব্যাক করিয়া গেলাম, গিয়া একটা খাবারের দোকান ফেললাম। ইনো সকালবেলা তারা ঢাকার বাসা কয় খিচুড়ি আর আমরা হয় আহানি ওটা বানাইছে। আমি একটা কয়েক প্যাকেট বানানির লাগে তারারে অর্ডার দিলাম, তারা বানাইলো। কইলাম যে সব প্যাকেটের লগে একটা ছোটো পানির বোতল দেও, তারা দিল। এরপরে কইলাম যে একটা বড় পানির বোতল দেও। কইল স্যার দুই লিটার দিতাম না, আরো বড় জার আছে। আমি বললাম বড় জারটাই দিলাম। তো লইয়া আমরা আবার টানিয়ে ইয়া গাড়ি তুলছি। এখন ড্রাইভার সাহেব হইরা আমার যে পাইলট টেন হইরা স্যার এখন চালাইতাম পারিনি। আমি বললাম না আমার সময় শেষ হয়েছে না, আর একটু থামতেই। তো যখন আমি সাইয়ার ময়লার বাগাড়ের দিকে সাইয়ার, কিছু মানুষ নামছে ট্রাক থাকে, নামিয়া বেলচা দিয়ে উঠার, আমি অপেক্ষা করি আর তারার উঠানি শেষ হইতো কোন সময়। যখন দেখছি যে বেলচা ছুড়িয়া মারে এখন ট্রাকের উপরে, আমি আবার নামছি। নামি আমার সঙ্গীরে কইছি আমি কিছু প্যাকেট লইলাম, আপনিও কিছু লোক, আমরা অন্য যাইতাম। তো গেছি গিয়া তারা সালাম দিছি, আসসালামু আলাইকুম, কেউ জবাব দেয় না। আবার সালাম দিছি, আবারও জবাব দিল না। এরপরে আমি কইলাম যে আপনার মাঝে কোনো মুসলমান কেউ আসেননি? তো এখানে পাঁচজন আছিল, ওইটা কইলে স্যার আমি খালি হিন্দু আর বাকি তো হল মুসলমান।
তা আমি বললাম, তা আমি আবার সালাম দিই, একটু জবাব দিও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তখন আবার তারা জবাব দিচ্ছে। ও জবাব দিয়ে একজনে জিকাইল এর মাঝ থেকে, আপনি কে? আমি বললাম, আমি তোমার ভাই। বহুত সময় চাইলো আমার কাছে, বললাম আপনি কোন জাতের ভাই? আমি বললাম এখানে জাতি ভাই। কয় স্যার আমরা লইয়া হলেও মস্কারা করে। আমি বললাম নিশ্চয়ই না, আমি তোমরা লইয়া মস্করা করা তাইছি না। কইতে আপনি কিতার লাগিয়ে আইছেন? আমি দেখাতাইছি, তোমার তা না হাত দোয়া নিতেইছি। তো বড় জার ওটা খুলিয়া কইলাম হাত খান দেও একটু দোয়াই। কয় স্যার আর বেজ্জত করেন না। মানে তারা যা চিন্তা করে আমার কার্যক্রম তার উল্টা। তা আমি বললাম যে আমার হাত দোয়ার কোনো যোগ্যতা নাই নি, তুমি তাই সারা সমাজরে সুন্দর করো, আমি তোমার তা না থানায় দোয়াইতাম পারি না। আবার চাইলো, এমনভাবে চাইলো মনে হইলো যেন পাবনার হেমায়তপুর থেকে আমি মনে পাগলাখানা থেকে ছুটি হয়েছি। হে বিশ্বাস করতে পারেন এই বিষয়টারে, অথবা মনে করে এটা সিনেমার কোনো শুটিং কিনা, বাপটা ওরকম। আমি বললাম দেখো আমি হাত না দোয়ানি পর্যন্ত উঠতে পারতে নাই, তুমি গাড়ি উঠতে ইতাম নাই। তো এখন হইলো দিলাও তাই যখন অত চাইরা ও শুরু হইলো হাত দোয়া দই করার পরে আমি দুইটা করে প্যাকেট হাত দিয়া কইলাম, একটা নিজে খাইবা, একটা বাচ্চা লাগে পরিবারে লইয়া যাইবা। কইলো জি না জি না, এটা আমরা লাগতো না। আমি বললাম ভাই আমি আনছি তো তোমরা লাগে, তোমরা না নিলেও হইব কিলা। তো একজনে আরেকজনের মুখে দিছাই। আমি বললাম আজকালকার জমানা খুব খারাপ, কোনো দুশ্মনও তো তোমরা মারার লাগিয়া বিষ মিশাইয়া নিয়ে দিতে পারে। দেখো কোন প্যাকেট থেকে আমি আগে খাইতাম, আমারে দেখাইয়া দাও, তোমরা যে প্যাকেট হইবা ওটা খুলিয়া আমি পয়লা খাইমু, তারপরে তোমরা নিবাই। কইল জিনাতে দিল ও আতো নিল, নিয়া একজনে কইল তাইলে আমরাও মানুষ। বললাম মানে? আমরা তো মানুষ হয় না, আমরা হয় আমরা মেথর, আমরা দেখলে মানুষের নাক শিক্ষায়, আমরা বেশ চায় না, আমরা কেউর দাঁড়ে গিয়া দাঁড়াইলে মনে হয় যেন তার গা ফসি যাইব গিয়ে, আমরা দুর্গন্ধ হয়, ওরকম বাপ। আমার চোখ দিয়ে ফানি আইছে। আমি কইলাম যে আমি আমরারে নিন্দা জানাই আর হয় যারা তারাও আমরার মতো কাপড় চোপড় ফিন্দা মানুষ, ঠিক নাই নি? বলে জিও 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 জিও, তারাও কর জিও জিও জিও। আমি বললাম এরার হলর পক্ষ থেকে তোমরা কাছে মাফ চাই আর তোমরা এত বড় উপকার করদায় যে এই কাজ তোমরা না করলে এক সপ্তাহ যদি বন্ধ রাখো, তিন দিন যদি বন্ধ রাখো, সব বাবু হলোর জীবন ফালিশ হয়ে যাব, অসুস্থ হইয়া পড়ে যাব। কাজেই সমাজের কেউ ছোট নাই, সমাজের সব তার জায়গাত বড়। এটা যেদিন আমরা বুঝবো আর মানুষে ওভাবেও সম্মান করতে শিখবো, বুঝা যাইব যে আসলেই আমরা মানুষ এবং মুসলমান। আর এই অনুভূতি যতদিন পর্যন্ত আমরা ক্লিয়ার হইতো নাই, আমরা মানুষ হইতাম পারতাম না, মুসলমান হইতাম পারতাম না। মুসলমান হইলে উন্নত মানের মানুষ, এর আগে তো মানুষ হইতে হইব। আল্লাহ তাআলা আমরা রে এইভাবে সমস্ত মানুষের সম্মান করার তৌফিক দরকার, মানুষের ভালোবাসা উপহার দেওয়ার তৌফিক দরকার।
আমরা যারা বিশ্বাস করি যে আমাদের সবাইকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কেউ গরিব কেউ ধনী, কাকে বড় ঘরে পাঠানো হয়েছে রাজপ্রাসাদে, কাউকে কুড়ে ঘরে পাঠানো হয়েছে, সব কিন্তু আল্লাহ তাআলা করেছেন। আমাকে চাইলে বড় কোনো ফ্যামিলিতে আল্লাহ তাআলা পাঠাতে পারতেন, কেন আমাকে নিচু পরিবারে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য। তো আমরা যারা বড় পরিবারে জন্মেছি, তারা যখন ছোট অর্থাৎ রিক্সা চালক, দিনমজুর, কামার কুমার, জেলে চাষা এবং মেথরদের আমরা দেখি, তখন নাক ছিটকায়, ঘৃণা করে, অহংকার করি, তাদেরকে দূর দূর বলে তাড়িয়ে দিই। আল্লাহ তাআলা পারতেন আমাদেরকে ওই জায়গায় দিতে। এ কথাটা একবার স্মরণ যারা করে তারা কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারে না। যাই হোক, আপনারা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের ব্যবহারটি শুনলেন, তাদের সাথে কত সুন্দর ব্যবহার করেছেন, তারা অবাক হয়ে গিয়েছে। তারা আশাই করেননি যে এমন ব্যবহার মানুষের সাথে মানুষ করতে পারে। যাই হোক সুপ্রিয় দর্শক, তিনি হচ্ছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলামের প্রধান আমির যিনি, তিনি মেথরদের হাত ধুয়ে দিয়েছেন। বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।